L P L কি আইপিএলের থেকেও বড়? গল মার্ভেলসের বিপক্ষে ডাম্বুলা সিক্সার্সের ম্যাচে মুস্তাফিজুর রহমানকে না খেলানো দেখে প্রশ্নটা মাথায় আসতেই পারে। কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে চার ওভারে তেপ্পান্ন রান দেয় পরের ম্যাচে কাটার মাস্টারকে খেলায়নি ডাম্বুলা। কোনো বিদেশি নয়, দেশিদের নিয়ে বোলিং অ্যাটাক সাজিয়ে দলটা বসিয়ে রেখেছে মুস্তাফিজকে। অথচ তার আগের দুই ম্যাচে ত্রিশের ঘরে রান বিলিয়ে দুটি করে উইকেট রয়েছে ফিজের নামের পাশে। মুস্তাফিজের বোলিং পারফরমেন্সে ধারাবাহিকতা নেই অনেক দিন থেকেই। তবে প্রয়োজনের সময় বিশেষ করে ডেথ ওভারে তিনি ভালো করার সামর্থ্য রাখেন, এটা নিশ্চয়ই সবার জানা। যেমনটা জানা ছিল চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্টেরও। গেল এপ্রিল মাসে হয়ে যাওয়া আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচে পঞ্চান্ন, লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে পরপর দুই ম্যাচে তেতাল্লিশ আর বাহান্ন রান বিলিয়েও ঠিকই দলে ছিলেন। তার উপর আস্থার প্রতিদানে চেন্নাইয়ের মহা গুরুত্বপূর্ণ সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচে ঠিকই দুই ওভার পাঁচ বল করে দুটি উইকেট নিয়ে দলের জয়ে ভূমিকা রেখেছিলেন। অথচ এলপিএলে এক ম্যাচেই পঞ্চাশের উপরে রান বিলিয়ে ফিজকে শাস্তি স্বরূপ একাদশের বাইরে রেখেছে ডাম্বুলা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বলা যায় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বাংলাদেশি ক্রিকেটারদের কদর কতটা তা যেন হারে হারে টের পাইয়ে দিচ্ছে এলপিএল এর মতো টুর্নামেন্ট। এই মুস্তাফিজের দলেই আছেন তাওহিদ হৃদয়। ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের সেরা পারফর্মার, টি টোয়েন্টিতে বাংলাদেশের পাওয়ার হিটারদের মধ্যে অন্যতম তরুণ এই ব্যাটার এলপিএলে নিজের অভিষেক আসরেই রাঙিয়েছিলেন জাফনা কিংসের হয়ে। অথচ ডাম্বুলার হয়ে দুই ম্যাচে একটিতে এক রানে আউট হয়ে আর একটিতে ব্যাটিং করার সুযোগ না পেয়েও তাকে টানা চার ম্যাচ বসিয়ে রেখেছে ডাম্বুলা। আরেক পেসার শরীফুলও ভালো কিছু করে দেখাতে পারছেন না। তার দল ক্যান্ডি ফ্যালকনস সাত ম্যাচ খেলে ফেললেও শরীফুলের সুযোগ হয়েছে পাঁচটিতে। ম্যাচ প্রতি ত্রিশের ওপরে রান বেলানো, পরপর দুই ম্যাচে উইকেট শূন্য থাকা। ফলাফল হিসেবে জাফনার বিপক্ষে সবশেষ সাত ওভারের ম্যাচে শরীফুলকে একাদশে রাখার পরেও বোলিং দেননি অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। অথচ যে আন্দ্রে ফ্লেচারকে কখনো বোলিং করতে দেখা যায় না, সেই ফ্লেচারকে দিয়েই বোলিং করিয়েছেন তিনি। এতে স্পষ্ট শরীফুলে আস্থা রাখা কিংবা ভরসা করার সাহস পাননি অধিনায়ক। এই তিন ক্রিকেটারের থেকে কিছুটা ভালো অবস্থানে যদিও তাসকিন আহমেদ। শুরুর দিকে দুই ম্যাচ বসিয়ে রাখলেও টানা তিন ম্যাচ খেলিয়েছে তার দল কলম্বো স্ট্রাইকার্স। তিনিও তিরিশের ওপরে রান বিলিয়ে দিলেও প্রতি ম্যাচেই উইকেট পাচ্ছেন। তবে এত সব পরিসংখ্যান প্রমাণ করে বাংলাদেশের ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সামর্থ্য কতটা। যেখানে আফগানিস্তানের ক্রিকেটাররা রীতিমতো এলপিএল সহ বাকি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে রাজ করছেন, সেখানে একাদশে জায়গা পাওয়া নিয়েই সংশয়ে থাকতে হয় হৃদয়, মুস্তাফিজ, শরীফুলদের। আর তারাই কিনা বাংলাদেশ দলে সেরা পারফর্মার। Tasfiq Palak, Cricfrenzy.